প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, জাতপাত ও ধর্ম ব্যবস্থা কিভাবে ভোটারদের আচরণকে প্রভাবিত করে? এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশনটি অন করে রেখো। উত্তর দেখো, নির্বাচকদের নির্বাচনী আচরণ কোনো একটি বিশেষ বিষয় বা উপাদানের ভিত্তিতে স্থিরীকৃত হয় না। জাতি, ধর্ম, ভাষা, সম্প্রদায়, রাজনৈতিক মতাদর্শ, রাষ্ট্রনেতার ভাবমূর্তি প্রভৃতি বিভিন্ন বিষয় বা উপাদান এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এরকমই উপাদানগুলি হল জাতপাত ও ধর্ম, যা নির্বাচনের আচরণের উপর প্রভাব বিস্তার করে। অধ্যাপক শ্রীনিবাসের মতে, রাজনৈতিক ক্ষমতা যে হারে জনসাধারণের হাতে গেছে সেই অনুপাতে জাতপাতের কার্যকলাপ ও শক্তি বেড়েছে। যখন থেকে ভারতে সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃতি লাভ করেছে, তখন থেকে নির্বাচনী আচরণে জাতপাত প্রভাব বিস্তার করতে শুরু করেছে। পয়েন্ট, জাতপাত। ভারতীয় রাজনীতিতে তথা নির্বাচনে জাতপাত ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে। ভারতে অধিকাংশ ভোটদাতার বসবাস গ্রামাঞ্চলে, আর গ্রামাঞ্চলে জাতপাতের বিচার বিবেচনা এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাজনৈতিক দলগুলি তাদের প্রয়োজন অনুযায়ী জাতপাতের বিশ্বাসবোধকে কাজে লাগিয়ে নির্বাচন বৈতরণী পার হতে উদ্যোগী হতে থাকে। ভারতে জাতিগত বিচারে প্রার্থী মনোনয়নের ব্যবস্থা করে, যার ফলস্বরূপ ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জাতের প্রাধান্য দেখা যায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে কেরালায় নায়ার ও ইজহেবাস, গুজরাটে পাতিদার ও আন্নাভাল, উত্তরপ্রদেশ ও বিহারে জাট, রাজপুত, ভূমিহার, কুর্মী, যাদব, পশ্চিমবঙ্গে গোর্খা, কুর্মী, মতুয়া, রাজবংশী প্রভৃতি জাতির কথা বলা যায়। আবার বিভিন্ন রাজ্যে বিশেষ বিশেষ রাজনৈতিক দলের প্রতি কোনো কোনো জাতির নির্দিষ্ট আনুগত্য পরিলক্ষিত হয়। যেমন তামিলনাড়ুর রামনাথ জেলার থেবর জাতির মধ্যে ফরওয়ার্ড ব্লক দলের বিশেষ প্রাধান্য পরিলক্ষিত হয়। অন্ধ্রপ্রদেশে রেড্ডিদের ওপর কংগ্রেসের প্রভাব পরিলক্ষিত হয়। কিন্তু বলা যায় যে এই একবিংশ শতাব্দীর দোরগোড়ায় এসে জাতপাতের প্রভাব অনেকাংশে হ্রাস পেয়েছে। শিক্ষার বিস্তার, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার বিস্তার, শিল্পায়ন, আধুনিকীকরণ প্রভৃতির ফলে বিভিন্ন ক্ষেত্রে জাতপাতের প্রভাব তেমন আর পরিলক্ষিত হয় না। যদিও রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী স্বার্থে অনেক সময় জাতপাতকে ব্যবহার করতে চায়, কিন্তু জনগণ সতর্ক থাকায় তা ফলপ্রসূ সেভাবে হয় না।
পরবর্তী পয়েন্ট, ধর্ম ব্যবস্থা। ভোটদাতারা কিভাবে তাদের নির্বাচনী সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কী কী বিষয় তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে তা সুনির্দিষ্টভাবে বলা সহজ নয়। বিভিন্ন স্বাধীন ও নির্ভরশীল উপাদান নির্বাচনী সিদ্ধান্তকে প্রভাবিত করে। নির্বাচনী আচরণের উপর ধর্মের প্রভাব অনস্বীকার্য। নির্বাচনী আচরণের উপর প্রভাব বিস্তারের ক্ষেত্রে জাতিগত ও ধর্মীয় উপাদানের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। শ্রেণীবিন্যাসের পরিবর্তে জাতিগত বা ধর্মীয় বিচার বিবেচনার ভিত্তিতে ভোটদাতাগণ পরস্পর বিরোধী দলে বিভক্ত হয়ে পড়তে পারেন। অর্থাৎ ধর্মীয় বিবেচনার ভিত্তিতে ভোটদাতাদের মধ্যে মেরুকরণ সৃষ্টি হতে পারে। এ প্রসঙ্গে অ্যালান বল উদাহরণ হিসেবে উত্তর আয়ারল্যান্ডের ইউন ইউনিয়নিস্ট দলের কথা বলেছেন। উক্ত দলটি উত্তর আয়ারল্যান্ডের সামাজিক শ্রেণী নির্বিশেষে প্রোটেস্ট্যান্টদের ব্যাপক সংখ্যাগরিষ্ঠ ভোট লাভ করে। আবার দেখা যায় ফ্রান্সের রক্ষণশীল দলসমূহ ক্যাথলিকদের সমর্থন লাভ করে। আলাদা প্যারা। মার্কিন যুক্তরাষ্ট্রেও জাতি অভিজাত বিচারে সংখ্যালঘু ভোটদাতারা সাধারণত গণতন্ত্রী দলকে সমর্থন করে। এছাড়া কানাডা, বেলজিয়াম ও দক্ষিণ আফ্রিকাতে ধর্মীয় উপাদানের প্রভাব পরিলক্ষিত হয়। ভারতের মতো দেশ ধর্মনিরপেক্ষ হওয়া সত্ত্বেও রাজনৈতিক দলগুলি ভোটদাতাদের ধর্মীয় বিশ্বাসকে নির্বাচনের স্বার্থে ব্যবহার করে এসেছে, যা ফলস্বরূপ নির্বাচনী রাজনীতিতে ধর্মীয় উপাদানের অনুপ্রবেশ ঘটেছে। যেমন রাজনৈতিক দলগুলি হিন্দু প্রধান অঞ্চলে হিন্দু প্রার্থী এবং মুসলমান অধ্যুষিত অঞ্চলে মুসলিম প্রার্থীদের মনোনীত করে সংশ্লিষ্ট অঞ্চলের অধিবাসীদের ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্ম ও বিশ্বাসের কথা মাথায় রেখে রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী প্রচার পরিচালনা করেন। তবে ধর্মীয় বিচার বিবেচনা করে নির্বাচনী আচরণকে প্রভাবিত করে একথা যেমন ঠিক, তেমনি সকল নির্বাচকের নির্বাচনী আচরণকে ধর্মীয় উপাদান সামগ্রিকভাবে নিয়ন্ত্রণ করে একথা ঠিক নয়। বর্তমান দিনে বিজ্ঞান, প্রযুক্তি প্রভৃতির বিকাশ ও বিস্তার, আধুনিকীকরণ, শিল্পায়ন আধুনিক শিক্ষার প্রভাবকে অনেকাংশে দুর্বল করে দিয়েছে। তবে ধর্মাবলম্বী মানুষের একটা অংশ যে ধর্মীয় বিচারে বা বিচার বিবেচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন সে বিষয়ে সন্দেহ নেই। ভারতের মতো ধর্মনিরপেক্ষ দেশগুলির সরকারকে এ বিষয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে ধর্মীয় প্রভাব নির্বাচনী আচরণকে সামগ্রিকভাবে প্রভাবিত করতে না পারে। অন্যথায় ভোটদাতা ও নাগরিকদের মধ্যে ধর্মের ভিত্তিতে মেরুকরণ সৃষ্টি হতে পারে, যা সাম্প্রদায়িকতার জন্ম নিতে পারে।